আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমরা আছি আয়শা কার ট্রেডিং এ 4 Wheel Cars থেকে। সো এই গাড়ির আজকের যে আপডেটগুলো শোরুমের, সেই আপডেটগুলো আমরা আপনাদেরকে দেখাবো। অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, দেখলে আপনার পছন্দের গাড়ি ইনশাআল্লাহ আপনারা পেয়ে যাবেন আমাদের এই ভিডিও থেকে। আজকের ভিডিওতে আপনার জন্য স্পেশালি থাকছে X Corolla, Toyota Probox, G Corolla, Allion Premio, Axio থেকে শুরু করে ফিল্ডার, সব ধরনের গাড়ি ইনশাআল্লাহ, মাইক্রোবাস, এসইউভি টাইপের সব গাড়ি ইনশাআল্লাহ আপনারা পেয়ে যাবেন। আমার সামনে যে গাড়িটি এখন দেখতেছেন, এই গাড়িটি হলো টয়োটা এক্স করোলা, 2004-এর মডেল, 2009-এর রেজিস্ট্রেশন। 2004-এর মডেল, 2009-এর রেজিস্ট্রেশনের টয়োটা এক্স করোলা গাড়ি, সম্পূর্ণ অকটেন ড্রিভেন। আপনারা অনেকেই আছেন এক্স করোলা সম্পূর্ণ তেলে চালানো গাড়ি খুঁজে থাকেন, তাদের জন্য রয়েছে এই গাড়িটি। আলহামদুলিল্লাহ A to Z original condition, headlight, backlight, সামনে পিছনের গ্লাস সবকিছু কিন্তু অরিজিনাল অবস্থা আছে। ইঞ্জিন কন্ডিশনটা এত স্মুথ, যেহেতু সম্পূর্ণ অকটেন ড্রিভেন, কোনো সিএনজি বা এলপিজিতে কনভার্ট করা হয়নি এই গাড়িটি, যার কারণে গাড়িটি সব দিক থেকে ইনশাআল্লাহ পারফেক্ট আছে। সো আপনারা এই গাড়িটি দেখতে পারেন। গাড়িটি সম্পূর্ণ কাগজপত্র আপ টু ডেট আছে। গাড়ির কালার হলো সাদা কালার, ভিতরে বেজ ইন্টেরিয়র, ভিতরে বিস্কিট কালারের সম্পূর্ণ অকটেন ড্রিভেন গাড়ি, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড মালিক। এই গাড়িটির আমরা আস্কিং প্রাইস রেখেছি 13,30,000 টাকা। 13,30,000 টাকা আস্কিং প্রাইস, ফিক্সড না, সরাসরি আসলে অবশ্যই কম বেশ আমরা করে দেব। এর পাশে আরেকটি এক্স করোলা আমাদের 2005-এর মডেলের গাড়ি রয়েছে এবং রেজিস্ট্রেশন 2011 সালে, 31 সিরিয়াল, স্মার্ট কার্ড, কাগজপত্র সব আপ টু ডেট, 26শে ফেব্রুয়ারি পর্যন্ত ট্যাক্স টোকেন এবং ফিটনেস আপ টু ডেট রয়েছে। নাভানা থেকে 60 লিটার সিএনজিতে কনভার্ট করা, হোয়াইট কালার এবং ভিতরের ইন্টেরিয়র বেজ ইন্টেরিয়র। আপনারা গাড়িটি দেখলে এক দেখায় আপনাদের পছন্দ হবে। এই গাড়ি নেওয়ার পরে আপনাদেরকে কোনো প্রকার কাজ করতে হবে না, সুপার ফ্রেশ কন্ডিশন কিন্তু এই গাড়িটি রয়েছে। এবং এটির আমরা দাম রেখেছি 13,50,000 টাকা আস্কিং প্রাইস। 13,50,000 টাকা আস্কিং প্রাইস, সরাসরি আসলে অবশ্যই অবশ্যই কিন্তু কম বেশ করে দিব। জি করোলা 2003-এর মডেল, 2003-এর মডেলের জি করোলা, 2009-এর registration, beige interior, AC touch এবং সিএনজিতে কনভার্ট করা আছে, 60 লিটার, কাগজপত্র 26শে জুন পর্যন্ত ট্যাক্স টোকেন ও 26শে অক্টোবর পর্যন্ত ফিটনেস আপনারা আপডেট পেয়ে যাবেন। এই গাড়িটিও ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড মালিক। এটার প্রাইস পড়বে 11,70,000 টাকা আস্কিং প্রাইস। 11,70,000 টাকা আস্কিং প্রাইস, অবশ্যই সরাসরি আসলে আমরা দাম কমিয়ে দেব। টয়োটা প্রোবক্স আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে রয়েছে 2006-এর মডেল, 2018 সাল রেজিস্ট্রেশন, 1500 সিসির গাড়ি। আরেকটি গাড়ি আমাদের আছে, সেটা একটু বাইরে গেছে, সেটা হলো 2005-এর মডেল, 2011 সাল রেজিস্ট্রেশন, 31 সিরিয়ালের জিএল গাড়ি, সিএনজিতে কনভার্ট করা আছে, 90 লিটারের। এখানে ফিল্ডার দেখতে পাচ্ছেন আপনারা, 2000 5-এর মডেল, মডেল 2005, রেজিস্ট্রেশন 2011 সালে। 2005-এর মডেল, 11 সালের রেজিস্ট্রেশনের এই গাড়িটি সিএনজিতে কনভার্ট করা আছে এবং এটাও কিন্তু বিস্কিট কালার এবং সাদা কালার বাহিরে। তো এটার প্রাইস পড়বে 12,50,000 টাকা আস্কিং প্রাইস, 12,50,000 টাকা আস্কিং প্রাইস। অবশ্যই সরাসরি আসলে কম বেশ করা যাবে। নোয়া WXB 2014-র মডেল, 2017 সালের রেজিস্ট্রেশন, 2000 সিসির গাড়ি এবং সম্পূর্ণ এটা কিন্তু নন হাইব্রিড গাড়ি, এটা নন হাইব্রিড গাড়ি, এলপিজিতে কনভার্ট করা আছে। তো যাদের WXB new শেপের নোয়া প্রয়োজন তারা এই গাড়িটি দেখতে পারেন। গাড়িটি কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে। 27,20,000 টাকা আস্কিং প্রাইস, সরাসরি আসলে কম বেশ করে দিব। আরেকটি নোয়া আপনারা দেখতে পাচ্ছেন 2012 মডেলের জি স্মার্ট প্যাকেজ নোহা, মডেল 2012, রেজিস্ট্রেশন 2016 সালে, সম্পূর্ণ অকটেন ড্রিভেন, ভিতরে beige interior, push start, two door power। এটার প্রাইস রেখেছি আমরা 22,80,000 টাকা, 22,80,000 টাকা আস্কিং প্রাইস। ভিডিওর মাঝখানে আমি লোকেশনটা একটু জানিয়ে দিয়ে রাখি। আমাদের লোকেশন হলো উত্তরা 12 নম্বর সেক্টর, খালপাড় থেকে 200 গজ সামনে আসলে বিআরটিএ রোডে আপনারা আয়শা কার ট্রেডিং পেয়ে যাবেন এবং সকাল 9টা থেকে শুরু করে রাত্র 9টা পর্যন্ত সপ্তাহে প্রতিদিন আমাদের শোরুম খোলা থাকবে। আপনার সরাসরি এসে আপনার গাড়ি যেটা পছন্দ হয় আপনি ইনশাআল্লাহ যে কোনো জায়গা থেকে অ্যানালাইজ করে তারপরে একটি গাড়ি ফাইনাল করতে পারবেন। আমরা একটু ভিতরের দিকে যাব, আমাদের ভিতরে যে গাড়িগুলো আছে, আমাদের এখানে টয়োটা রাশ 7 সিটার 1500 সিসির গাড়ি আছে। আপনারা অনেকেই কিন্তু টয়োটা রাশ 1500 সিসির ভিতরে গাড়ি খুঁজে থাকেন, 7 সিটার গাড়ি খুঁজে থাকেন 1500 সিসির ভিতরে, তাদের জন্য এই এসইউভি গাড়িটি খুব ভালো মানের একটি গাড়ি। টয়োটা রাশ 2019-এর মডেল, 2019-এর রেজিস্ট্রেশন, মডেল 2019, রেজিস্ট্রেশন 2019, 7 সিটার, সম্পূর্ণ অকটেন ড্রিভেন, কোনো সিএনজি বা এলপিজিতে কনভার্ট করা হয় নাই, যথেষ্ট ফ্রেশ কন্ডিশন আলহামদুলিল্লাহ। দেখলে আপনাদের এক দেখায় পছন্দ হওয়ার মতো গাড়ি। এটার আমরা প্রাইস রেখেছি, এটার প্রাইস পড়বে 35,30,000 টাকা আস্কিং প্রাইস। সরাসরি আসলে অবশ্যই কিছুটা কম বেশ আমরা এখান থেকে করে দিব। আমাদের মিৎসুবিশি আউটল্যান্ডার রয়েছে 2000 সিসির, সম্পূর্ণ অকটেন ড্রিভেন এবং এটাও কিন্তু 7 সিটার গাড়ি, 2010-এর মডেল, 2017-তে রেজিস্ট্রেশন। যারা একটি আউটল্যান্ডার ভালো কন্ডিশনের একটি হার্ড জিপ কিনতে চান তারা এই গাড়িটি দেখতে পারেন। গাড়িটি first party user, smart card মালিক, সম্পূর্ণ কাগজপত্র আপ টু ডেট কিন্তু আপনারা পেয়ে যাবেন এবং এটার প্রাইস রয়েছে 21,30,000 টাকা আস্কিং প্রাইস। সরাসরি আসলে অবশ্যই আমরা কিছুটা কম বেশ করে দিব। এখন যে গাড়িটি দেখাবো সেটা টয়োটা এলিয়ন জি প্লাস, 2013 মডেল, 2017-তে রেজিস্ট্রেশন। গাড়িতে পেয়ে যাচ্ছেন আপনারা বডি সেন্সর, projection headlight, power seat, গুটি ফেব্রিক্স এবং সম্পূর্ণ অকটেন ড্রিভেন, সম্পূর্ণ অকটেন ড্রিভেন। এই গাড়িটির কাগজপত্র সব আপডেট রয়েছে। ফার্স্ট পার্টি একজন ব্যাংকার থেকে নেওয়া, ভদ্রলোক নিজেই ড্রাইভ করেছে, খুব যত্ন সহকারে গাড়িটি ড্রাইভ করেছে। গাড়ির চারটা টায়ার কন্ডিশন, তারপরে অ্যালয় রিম সহকারে A to Z একদম কমপ্লিট, যার ক্ষেত্রে আপনার এই গাড়ি নেওয়ার পরে কোনো প্রকার কাজ করতে হবে না এবং খুব সীমিত মাইলেজে কিন্তু এই গাড়িটি আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। তো যারা ভালো একটি প্যাকেজের একটি টয়োটা এলিয়ন কিনতে চাচ্ছেন ভালো কন্ডিশনের, তারা অবশ্যই এই গাড়িটি দেখতে পারেন। আশা করি আপনারা দেখলে অবশ্যই আপনাদের পছন্দ হওয়ার মতো একটি গাড়ি এবং এটার প্রাইস রয়েছে 25,80,000 টাকা। 25,80,000 টাকা এটা আস্কিং প্রাইস। সরাসরি আসলে এখান থেকে অল্প কিছু আমরা কম বেশ করে দিব। তাছাড়া আমাদের টয়োটা প্রিমিও 2018 মডেলের গাড়ি, টয়োটা প্রিমিও 2018-র FEX package, wine red, beige interior, power seat, idle stop এবং এটার যে কন্ডিশন আলহামদুলিল্লাহ, আপনি যদি একটি নতুন শোরুমের সাথে, নতুন শোরুমের গাড়ির সাথে আপনি কম্পেয়ার করেন, সেটা আপনি চাইলে করতে পারবেন। আর গাড়িটির রেজিস্ট্রেশন হয়েছে 2024 সালে, মাত্র 22,000 কিলোমিটার গাড়িটি রান করেছে। এটা চাইলে আপনি ট্যুর রিপোর্ট বের করে সবকিছুই করে দেখতে পারবেন, অথবা আপনারা যদি চান এই গাড়িগুলো যে আপ মডেলের গাড়িগুলো ব্যাংক লোন করবেন, আপনার যদি প্রোফাইল ভালো থাকে তাহলে আমরা রেফার করে দিতে পারবো, আপনি ব্যাংক লোনের মাধ্যমেও কিন্তু নিতে পারবেন। এটা প্রাইস পড়বে 39 লক্ষ টাকা আস্কিং প্রাইস, অবশ্যই কিছুটা কম বেশ আমরা করব। 39 লক্ষ টাকা আস্কিং প্রাইস। এখন যে ইউনিটটি দেখাবো সেটা টয়োটা এলিয়ন, এটা কিন্তু অকশন গ্রেডে আসছে 5 গ্রেড। এটা ট্যুর রিপোর্ট আমার অলরেডি প্রিন্ট করা রয়েছে। এটা 2016 মডেল, 2020-এর রেজিস্ট্রেশন। 1 ইঞ্চি জায়গা পরিমাণ টাচ আপ বাংলাদেশে হয়নি এই গাড়ির এবং কাগজপত্র সব আপ টু ডেট সহকারে আপনারা পেয়ে যাবেন। এটার প্রাইস পড়বে 30,70,000 টাকা। 30,70,000 টাকা এটার আস্কিং প্রাইস, অল্প কিছু কম বেশ করা যাবে। এমনকি এই গাড়িটির স্পেয়ার যে হুইলটা, স্পেয়ার হুইলটা এখন পর্যন্ত কিন্তু ব্যবহার করা হয়নি কোনোদিন, সেটা আপনারা সরাসরি আসলে দেখতে পারবেন, দেখলেই বুঝতে পারবেন যে এটার স্পেয়ার হুইলটা এখন পর্যন্ত বাংলাদেশে কখনো ইউজ করা হয়নি। তো আরেকটি টয়োটা এলিয়ন আমাদের পাশেই রয়েছে, এটা 2017 মডেল, 2023-এর রেজিস্ট্রেশন। 2017 মডেল 23-এর রেজিস্ট্রেশনের জি প্যাকেজের এই টয়োটা এলিয়ন গাড়িটি ওয়াইন রেড, যথেষ্ট ফ্রেশ কন্ডিশন আলহামদুলিল্লাহ। 33 লক্ষ টাকা আস্কিং প্রাইস, কিছুটা কম বেশ এখান থেকে আপনারা পেয়ে যাবেন। আর স্কোয়ার হাইব্রিডের ভিতরে যারা গাড়ি নিতে চাচ্ছেন তাদের জন্য রয়েছে 2016 মডেল, 2016 মডেল এবং রেজিস্ট্রেশন হলো 2021 সালে। 2016-র জিআই প্রিমিয়াম প্যাকেজের নোয়া স্কোয়ার ভালো কন্ডিশনে আছে, হাইব্রিড কন্ডিশন থেকে শুরু করে এ টু জেড আলহামদুলিল্লাহ যথেষ্ট ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন আপনারা। তো এটার প্রাইস পড়বে 26,80,000 টাকা আস্কিং প্রাইস, 26,80,000 টাকা আস্কিং প্রাইস, সরাসরি আসলে কম বেশ করে দিব। টয়োটা এলিয়ন 2008-এর মডেল, 2014 সালের রেজিস্ট্রেশন, সম্পূর্ণ তেলে ব্যবহৃত, এখন পর্যন্ত কোনো সিএনজি এলপিজিতে এখন পর্যন্ত কনভার্ট করা হয়নি। ফার্স্ট পার্টি ইউজার, কাগজপত্র সব আপ টু ডেট এবং গাড়িটির সামনে থেকে পিছন পর্যন্ত হেডলাইট, ব্যাকলাইট, সামনে পিছনে গ্লাস, সাইড গ্লাস সব অরিজিনাল পেয়ে যাবেন সব।
2015-16 মডেলের একটি গাড়ির সাথে আপনি এই গাড়িটি কম্পেয়ার করে নিতে পারবেন। গাড়িটি এতটাই ফ্রেশ এবং এটার প্রাইস পড়বে 19,70,000 টাকা। 19,70,000 টাকা আস্কিং প্রাইস। সরাসরি আসলে কম বেশ ইনশাল্লাহ অবশ্যই আমরা করে দিব। টয়োটা প্রিমিও 2010-এর মডেল, 2010-এর মডেলের টয়োটা প্রিমিও, 2015 সালের নভেম্বর রেজিস্ট্রেশন, 2015 নভেম্বর রেজিস্ট্রেশন, 22 সিরিয়াল, উত্তরা বিআরটি এর। সো পাল কালার, বেজ ইন্টেরিয়র এবং অকটেন ড্রিভেন, কিন্তু সিএনজি এলপিজি হয়নি, কাগজপত্র সব আপ টু ডেট রয়েছে। এটার প্রাইস পড়বে 23,20,000 টাকা। 23,20,000 টাকা আস্কিং প্রাইস। সরাসরি আসলে ইনশাআল্লাহ অবশ্যই সম্মান করা হবে। টয়োটা প্রিমিও এফইএক্স 2015 মডেল, 2017 সালের registration, black colour, beige interior, গুটি ফেব্রিক্স, পাওয়ার সিট, আইডল স্টপ, সম্পূর্ণ অকটেন ড্রিভেন। সো যারা এফইএক্স একটি ভালো প্যাকেজের গাড়ি নিতে চান, ভালো কন্ডিশনের গাড়ি নিতে চান, তারা এই গাড়িটি দেখতে পারেন। 28,80,000 টাকা আস্কিং প্রাইস। 2013-র প্রিমিও, 2014-তে রেজিস্ট্রেশন, এটাও অকটেন ড্রিভেন এবং এটা বেজ ইন্টেরিয়র, ওয়াইন কালার। এটার প্রাইস পড়বে 25,20,000 টাকা আস্কিং প্রাইস। এখানে টয়োটা এলিয়ন আপনারা আরেকটি দেখতে পাচ্ছেন, 2011 মডেল, 2016-তে রেজিস্ট্রেশন, জি প্যাকেজের, বেজ ইন্টেরিয়র, প্রজেকশন লাইট, বাইরে হলো সিলভার কালার। এটা এলপিজিতে কনভার্ট করা আছে, 60 লিটারের। এটার প্রাইস পড়বে 21,80,000 টাকা। 21,80,000 টাকা এটার প্রাইস পড়বে। এবং টয়োটা এক্সিওর ভিতরে 2013 মডেল, 2013 মডেল, 2021-এর রেজিস্ট্রেশনের এই গাড়িটি এলপিজিতে কনভার্ট করা আছে। মডেল 2013, রেজিস্ট্রেশন 2021, এলপিজি কনভার্টেড, কাগজপত্র সবকিছু আপ টু ডেট সহকারে আপনারা পেয়ে যাবেন। ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড। এটার প্রাইস পড়বে 17,50,000 টাকা আস্কিং প্রাইস। তাছাড়া আমাদের আরো ভিতরের দিকে যে গাড়িগুলো আছে, তার ভিতরে টয়োটা অ্যাকোয়া পাবেন আপনারা, 2013 মডেল, 2018 সালের রেজিস্ট্রেশন, 1500 সিসির পুশ স্টার্ট, হাইব্রিড কোয়ালিটি আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো কন্ডিশনে আছে। সো এটার প্রাইস পড়বে 12,80,000 টাকা। 12,80,000 টাকা, পুশ স্টার্ট, 2013 মডেলের অ্যাকোয়া, কন্ডিশন যথেষ্ট ভালো, হেডলাইট, ব্যাকলাইট সবকিছু অরিজিনাল অবস্থায় আছে। এখানে ফিল্ডার দেখতে পাচ্ছেন আপনারা, এক্সিও ফিল্ডার, 2014 মডেল, 2019-এর রেজিস্ট্রেশন, মডেল 2014, 2019-এর রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, পুশ স্টার্ট, এটা জি ফিল্ডার এবং ফার্স্ট পার্টি ইউজার, কাগজপত্র সবকিছু আপলোড সহকারে আছে। এটার প্রাইস পড়বে 17,80,000 টাকা। 17,80,000 টাকা আস্কিং প্রাইস। সরাসরি আসলে অবশ্যই অবশ্যই কম বেশ করে দিব। এখানে টয়োটা সিএইচআর, হলুদ কালারের সিএইচআর, হলুদ কালার সিএইচআর, ছাদ ব্ল্যাক। অনেকের সিএইচআর যাদের পছন্দ তাদের এট ফার্স্ট পছন্দ এই ইয়েলো কালার। 2017 মডেলের জি এলইডি প্যাকেজ, রেজিস্ট্রেশন 2022 সালে, GLED original, GLED original Modellista kit সহকারে কিন্তু এই গাড়িটি আমাদের কাছে আছে। তো আপনারা যারা একটি সিএইচআর ভালো কন্ডিশনের গাড়ি নিতে চান তারা অবশ্যই গাড়িটি দেখতে পারেন। গাড়িটির কাগজপত্র সবকিছু tax token, fitness up to date সহকারে আছে এবং এটা কিন্তু 27 সালের যে ইনকাম ট্যাক্স সেটাও কিন্তু কমপ্লিট করা। সেক্ষেত্রে আপনারা এখানে আরো 50,000 টাকা কিন্তু সেভ পাচ্ছেন এবং এটা প্রাইস পড়বে 27,80,000 টাকা। 27,80,000 টাকা আস্কিং প্রাইস, কিছুটা কম বেশ আমরা এখান থেকে করে দিব। টয়োটা এক্সিও 2012 মডেল, 2017 সালের রেজিস্ট্রেশনের গাড়ি, সিএনজিতে কনভার্ট করা, প্রাইস পড়বে 16,50,000 টাকা। 16,50,000 টাকা আস্কিং প্রাইস, কিছুটা কম বেশ করে দিব। হোন্ডা ভেজেল 2014 2018 মডেলের হাইব্রিড গাড়ি, দাম পড়বে 17,20,000 টাকা আস্কিং প্রাইস। 17,20,000 টাকা আস্কিং প্রাইস, অবশ্যই সরাসরি আসলে আমরা কম বেশ করে দিব। এখন যে ইউনিট দেখাবো সেটা হলো non hybrid Nissan X-Trail. Non hybrid Nissan X-Trail 2014 model, 2017 সালের রেজিস্ট্রেশন, একজন ডক্টর ব্যবহৃত গাড়ি। তো সম্পূর্ণ এটা নন হাইব্রিড গাড়ি, তেলের গাড়ি, আর এটা 7 সিটার গাড়িটি কিন্তু 7 সিটারের গাড়ি, 4 হুইল ড্রাইভ পাবেন, সিট হিটার পাবেন। তো এই গাড়িটির দাম একদম বর্তমান বাজারে থেকে অনেকটা কমিয়ে দেবো দাম আজকে, অফার রেটে এই গাড়িটা আপনারা পাবেন। এই যে নিশান এক্সট্রেল 7 সিটার গাড়ি যারা খুঁজছেন তাদের জন্য আজকে এটা অফার রেট গাড়ি, 26-এর মে ট্যাক্স টোকেন, 26-এর মে ফিটনেস আপ টু ডেট সহকার রয়েছে। এটা অফার রেট গাড়ির দাম পড়বে 29 লক্ষ টাকা। 29 লক্ষ টাকা অফার রেট এবং এটাই ফিক্সড প্রাইস এই গাড়ির ক্ষেত্রে। এই গাড়ির ক্ষেত্রে আর কোনো দরদাম হবে না। নিশান এক্সট্রেল আরেকটি 2011 মডেল এবং রেজিস্ট্রেশন 2017 সালে, 11 মডেল 17 রেজিস্ট্রেশন, 2000 সিসির ব্ল্যাক কালার এবং সম্পূর্ণ তেলে ব্যবহৃত গাড়ি এটি, সিএনজি এলপিজিতে কনভার্ট করা হয়নি। 20,50,000 টাকা আস্কিং প্রাইস, অবশ্যই এখান থেকে কিছুটা আমরা দাম কম বেশ করে দিব। এখানে আরেকটি গাড়ি আপনারা দেখতে পাচ্ছেন হোন্ডা ভেজেল আরএস প্যাকেজের। আরএস প্যাকেজের গাড়ি কিন্তু আমার কাছে এখন দুইটা কালেকশনে আছে। আরএস প্যাকেজ 2016 আর 2017, 2016-র মডেল, 2019-এর রেজিস্ট্রেশনের আরএস প্যাকেজের রেড কালারের গাড়ি। তো আরএস প্যাকেজের বৈশিষ্ট্যগুলো তো আপনারা অবশ্যই জানেন। তো এই গাড়িটার কন্ডিশনটা আলহামদুলিল্লাহ যথেষ্ট ফ্রেশ কন্ডিশন। হোন্ডা ভেজেল আরএস যে দুইটা আছে দুইটা কন্ডিশন যথেষ্ট ভালো কন্ডিশনে আছে। এটার প্রাইস পড়বে 22,50,000 টাকা এবং এটার প্রাইস পড়বে 22 লক্ষ টাকা। এটা 17 মডেল, 17-তে রেজিস্ট্রেশন। সেক্ষেত্রে আপনারা যারা একটি ভেজেল আরএস প্যাকেজের গাড়ি কিনতে চাচ্ছেন হাইব্রিড, তারা অবশ্যই এই গাড়িটি দেখতে পারেন। এখানে আরেকটি হোন্ডা সিআরভি গাড়ি 2012 মডেল, 2018 সালের রেজিস্ট্রেশন, মডেল 2012, রেজিস্ট্রেশন 2018-তে। তো 2000 সিসির অকটেন ড্রিভেন গাড়ি, 26,50,000 টাকা আস্কিং প্রাইস, ফিক্স না, সরাসরি আসলে অবশ্যই কম বেশ করা যাবে। সো আপনাদেরকে গাড়িগুলো দেখানোর চেষ্টা করলাম, কার কোন গাড়িটি ভালো লাগছে, কে কোনটি নিতে চাচ্ছেন অবশ্যই ভিডিওর উপর যে ফোন নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে আপনার সরাসরি ফোন দিয়ে যোগাযোগ করতে পারেন অথবা কমেন্ট বক্সে আপনার মন্তব্য লিখে দিতে পারেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি লাইক এবং ফলো দিয়ে দিবেন, ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য। বিদায় নিচ্ছি, দেখা পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।